শোল মাছ খেতে যতটা সুস্বাদু তার থেকেও বেশি এটা উপকারী। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor এ সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি শোল মাছ আর টমেটোর এক মজার রেসিপি, বলতে পারেন টমেটো শোলের রসা। তাহলে চলে যাই রেসিপিতে। শুরুতে আমি এখানে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর আমি এখানে গোটা একটা শোল মাছই রান্না করছি। এবার আমি গরম তেলে মাছগুলো খুব ভালো করে ভাজি করে নেব। আর আমার কাছে মনে হয় এই টাকি মাছ, শোল মাছ, কই মাছ এগুলো একটু বেশি ভাজলেই মজা লাগে, তাই কিন্তু আমি একটু বেশি করেই এটাকে ভেজে নেব। এপাশ ওপাশ করে খুব সুন্দর করে মাছগুলোকে ভাজতে হবে। আর এই মাছটা যত বেশি ভাজা হবে তরকারির স্বাদটা কিন্তু তত বেশিই হবে। এবার দেখুন আমি এখানে লাল লাল করে মাছটাকে ভেজে নিয়েছি। এবার এই ভাজি করা মাছগুলো আমি নামিয়ে নেব। আর দেখুন আমার ভাজাটা কত ভালো হয়েছে। এবার ওই একই তেলে আমি আর অল্প পরিমাণে তেল দিয়ে নেব। শোল মাছের অনেক রেসিপি খেয়েছি, তবে এটাই আমার কাছে বেস্ট লেগেছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তেলের ভিতরে আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে আমি অল্প কিছু সময় ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা বাটা। আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব জিরা ধনিয়া বাটা, একসাথে আমি বেটে নিয়েছি। এই মশলার ভিতরে আমি দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো। অনেকেই আছে শোল মাছ খেতে চায় না, তবে শোল মাছ কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী একটা খাবার। শোল মাছ খেলে গায়ে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত হয়, তবে অনেকের এটা খেতে কেমন যেন লাগে। তবে এভাবে যদি রান্না করে খান তাহলে কিন্তু অনেক মজা পাবেন। যারা খেতে চায় না তারাও খেতে চাইবে। মশলাটাকে ভেজে আমি অল্প পরিমাণে জল দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। আর এখানে অলরেডি আমার মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আর এ পর্যায়ে আমি এর ভিতরে টমেটোর স্লাইসগুলো দিয়ে দেব। আমি টমেটোটাকে এভাবে কেটে নিয়েছি, এর থেকে ছোট করলে কিন্তু টমেটোটা একদমই গলে যাবে। আপনারা পারলে এর থেকে একটু বড় সাইজের কাটবেন, তাহলে এই টমেটোটা খেতে যা মজা লাগবে মাছের স্বাদকে হার মানিয়ে দেবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু রসা রসা করে রান্না করব তাই অল্প পরিমাণ জলটা দিতে হবে। এবার আমি অপেক্ষা করব ঝোলটা ফুটে আসা পর্যন্ত। ঝোলটা যেই ফুটে এসেছে এর ভিতরে আমি একে একে মাছগুলো দিয়ে দেব। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। বন্ধু হয়ে সবাই পাশে থাকবেন। বাজারে এই শোল মাছের দাম যেমন বেশি তেমন কিন্তু এটা সুস্বাদু, আর তার থেকেও বেশি এটা উপকারী। এবার দেখুন ঝোলটা ফুটে এসে অনেকটাই কিন্তু গ্রেভিটা ঘন হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর নামানোর পরে কালারটা দেখলে আপনাদের এমনিতেই খেতে ইচ্ছে করবে। আমার তো এখন ভয়েস দিতে গিয়ে আবারও খেতে ইচ্ছে করছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর মাছগুলোও খেতে না দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এভাবে একবার শোল মাছের রান্নাটা করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন।